বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে আসলাম জিয়ারত করার জন্য। আহ, এখান থেকে আসলে একটি ঘোষণা দিতে চাচ্ছি, ইয়ুথ ফুটবল টুর্নামেন্ট যেটা আগামীতে হবে সেটা হচ্ছে সিজন ফোর। তার আগে যতগুলো ইয়ুথ ফুটবল টুর্নামেন্টের অংশগ্রহণ করছো তোমরা খেলাধুলার মধ্যে, সবগুলোর সাথে আমি সম্পৃক্ত ছিলাম এবং জাকেরের সাথে সহ যারা এই খেলা পরিচালনা করছে সবার সাথে আমার যোগাযোগ হয়েছে। Youth football tournament season four যেটা সামনে হতে যাচ্ছে, সেই ইয়ুথ ফুটবল টুর্নামেন্ট সিজনের সাথেও আমি থাকবো এবং তোমরা যারা যতগুলো টিম এই খেলায় অংশগ্রহণ করবে সবাই সুন্দর করে খেলাধুলা যেন উপভোগ করো এবং যারা যারা খেলাধুলায় যতগুলো দল অংশগ্রহণ করবে সবাই সুন্দর করে খেলাগুলো মানুষকে আনন্দ দিবা। আর
Season four youth football tournament season এক, সিজন দুই, সিজন তিন, যে তিনটা খেলা গেছে সবগুলো খেলার সাথে আমি সম্পৃক্ত ছিলাম। যদিও জাকের সহ আয়োজক কমিটি যারা ছিল সবার সাথে আমার যোগাযোগ হয়েছে। সিজন ফোর যেটা সামনে হতে যাচ্ছে, এখানে তোমাদের জন্য একটা বিশেষ আকর্ষণ হলো ইউথ ফুটবল টুর্নামেন্টের ইয়ুথ ফুটবল টুর্নামেন্ট এক, দুই, তিন, এই তিন খেলায় যারা অংশগ্রহণ করেছো তোমাদের কোনো জার্সি খরচ, মাঠ ফ্রি, এন্ট্রি ফ্রি এগুলো লাগবে না, এটা আয়োজক কমিটি বহন করবে। খেলেছে কোনো এন্ট্রি ফি লাগবে না, খেলেছে তাদের কোনো এন্ট্রি ফি লাগবে না। তোমার জন্য বিশেষ আকর্ষণ এটাই। আর দ্বিতীয়ত হচ্ছে ইয়ুথ ফুটবল টুর্নামেন্ট সিজন ফোরে যে খেলা যতগুলো দল অংশগ্রহণ করবে সবগুলো যেন সুন্দর করে একটা খেলা, সকল আমাদের এলাকার দর্শক এবং যারা ফুটবল খেলা খেলবে সকলকে যেন আনন্দ দিতে পারে সে আশা তোমাদের কাছে প্রত্যাশা করি। এবং ইয়ুথ ফুটবল টুর্নামেন্ট সিজন ফোরের সাথে আমি আছি, সকলের জন্য শুভকামনা। ওদের ভবিষ্যতে যতগুলো খেলা হবে সবাই যেন সুন্দর করে খেলো, এই আশা এবং প্রত্যাশা তোমাদের জন্য করি। খেলেছে তারা সকলে রাজুকে স্মরণ করবা। রাজু আসলে যতগুলো টুর্নামেন্ট খেলেছি অনেক আনন্দ দেওয়ার চেষ্টা করেছে এবং সবাইকে দিয়েছি, বিশেষ করে আমার অনেক ভালো লেগেছে। তোমরাও রাজুকে মনে রাখবা, এই জিনিসটা সকলে রাজুকে স্মরণ করে একটা অনুষ্ঠান করার চেষ্টা করবা, এটা আয়োজক কমিটির প্রতি আমার অনুরোধ।